অনুরোধ জানাচ্ছি, চলে আসুন Bhagyodishari চ্যানেলের সঙ্গে জুড়ে যান। আজকের আলোচ্য বিষয় জ্যোতিষ আড্ডার মধ্যে 20শে এপ্রিল 2025 রবিবার আপনাদের দিনটা কেমন যেতে চলেছে, কি আছে আপনাদের ভাগ্যে, আপনাদের কার কোন রাশি এবং তার ফলাফল জানাতে আমি এসে গেছি। তো ঝটপট আপনারা চ্যানেলের সঙ্গে যুক্ত হন এবং আপনাদের প্রয়োজনীয় জিজ্ঞাসা কমেন্ট করে জানান, আমি যাতে আমার মতো করে আপনাদের সাহায্য করতে পারি, প্রশ্নের উত্তর দিতে পারি। জয় মা তারা। আসুন রাশিফল, অর্থাৎ 20 বাংলায় 6ই বৈশাখ 1432 সন রবিবার। আগামী দিন থাকছে সপ্তমী তিথি দুপুর 2:11 পর্যন্ত। কালকের দিনে আপনারা পাবেন পূর্ব সারা নক্ষত্র দুপুর 2:11 সপ্তমী তিথির মধ্যে দিবা 7:39 অর্থাৎ 7:45 অবধি আমরা পাচ্ছি পূর্ব সারা নক্ষত্রকে। এবার আসি আগামীকালে অর্থাৎ রবিবার 20শে এপ্রিল 2025 এই তারিখে যে সমস্ত জাতক জাতিকারা জন্মগ্রহণ করবেন তাদের ধনু রাশি, ভালো করে শুনে নিন। রবিবার 2025 20শে এপ্রিল 6ই বৈশাখ 1432 সন বাংলা, সপ্তমী তিথি আছে দুপুর 2:11 পর্যন্ত। পূর্বসারা নক্ষত্র আছে সকাল 7:39 অবধি। যোগ কি? সিদ্ধ যোগ। যে সমস্ত জাতক বা জাতিকারা এই দিনে জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে ধনু রাশি, বর্ণ হবে ক্ষত্রিয় বর্ণ, নরগণ। 39 যদি জন্মায় ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ ছাড়া তারা পড়বে বিংশোত্তরীয় রবির দশায়। এবার আসি কাল বেলা এবং কাল রাত্রির সময় সূচি জানাতে। কালকের বারবেলা পড়ছে সকাল 10টা 2 গতে দুপুর 1টা 11 মিনিটের মধ্যে। রবিবার কাল রাত্রি শুরু হচ্ছে 1টা 2 গতে 2টো 27-এর মধ্যে। এবার শুভকর্ম কালকে কি কি আছে? কালকের শুভকর্ম দেখাচ্ছে ধানচ্ছেদান দুপুর 2টো 11 মিনিটে। কাল দীক্ষা আছে, দীক্ষার সময় হচ্ছে সকাল 7টা 39-এর মধ্যে। এছাড়া গায়ে হলুদ অর্থাৎ গাত্র হলুদরা, অবুরান্ন, বিপন্নারম্ভ, পুণ্যাহ শান্তি সস্তয়ন, এইগুলো কিন্তু এই সমস্ত শুভকর্মগুলো কিন্তু সেরে নিতে হবে 7টা 39 গতে এবং 2টো 11-র মধ্যে। কালকে আগামীকাল 20 এপ্রিল 2025 রবিবার যারা আমাদের ছেড়ে চলে যাবেন, মৃতে দ্বিপাদ দোষ ওনারা পাবেন। 7টা 39 গতে যদি স্বর্গলোক গমন করেন তাহলে সেখানে চতুষ্পাদ দোষ দেখা দিচ্ছে। দিবা 2টো 11 গতে যদি কোনো ব্যক্তি স্বর্গলোক গ্রহণ করেন সেক্ষেত্রে ত্রিপাদ দোষ তিনি প্রাপ্তি করছেন। কাল শুভ সময় অর্থাৎ অমৃত যোগ কখন? দিবা 5টা 53 গতে 9টা 22-এর মধ্যে। রাতের বেলা অমৃত যোগ রাত 7টা 33 থেকে রাত 9টার মধ্যে। এই হলো প্রাথমিক সূচনা গুপ্ত প্রেস পঞ্জিকা মতে। তিন রাশি অর্থাৎ 12টি রাশির ফল নিয়ে কার কোন রাশি আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। কালকের মেষ রাশি, রবিবার মেষ রাশির ফল হচ্ছে, মেষ রাশির জাতক জাতিকারা প্রেমে পড়বেন বা প্রেম সম্পর্কে জড়িয়ে যাবেন। বৃষ রাশি বিদেশ ভ্রমণ যোগ, আমাদের জ্যোতিষ মতে জন্মস্থান থেকে দূরে গেলেই তাকে বিদেশ বলা হয়, সেক্ষেত্রে ভ্রমণ যোগ বলতেই পারি, বিদেশ ভ্রমণ যোগ। মিথুন রাশি উৎপাত হবে, উৎপাত অর্থাৎ আপনার পরিবারের মধ্যে বিবাদ, অশান্তি, কলহ, বন্ধু বান্ধবদের সঙ্গে কলহ, দেনাদার পাওনাদার এদের সঙ্গে কলহ হওয়ার সম্ভাবনা প্রবল। সিংহ রাশির ইন্ডিকেট করছে, সংকেত দিচ্ছে লাভ বা প্রফিট, অর্থাৎ আজকের দিনে আপনার লাভ যোগ দেখা দিচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে দিনটা অশুভ। তুলা রাশির ক্ষেত্রে দেখাচ্ছে ব্যাধি, তুলা রাশিতে দেখাচ্ছে ব্যাধি, ব্যাধি মানে রোগ শোক, শরীর খারাপ, অসুস্থতা ইত্যাদির প্রবণতা দেখাচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখাচ্ছে স্পৃহা। ধনু রাশির জাতক জাতিকাদের দেখাচ্ছে একই রকম তুলা রাশির মতো ব্যাধি, অর্থাৎ শরীর এবং স্বাস্থ্য নিয়ে একটু আগামী কাল রবিবার 20শে এপ্রিল আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকবেন। মকর রাশি নিন্দা, আপনি নিন্দার মুখোমুখি হতে পারেন, নিন্দার কবলে পড়তে পারেন, তাই নিজেকে প্রোটেক্ট করুন ও সতর্ক থাকুন। কুম্ভ আশা, কালকের এক্সপেকটেশন পূরণ হতে পারে, আপনাদের মনে আশা পূরণ হতে পারে, ইচ্ছা পূরণ হতে পারে। এবং মীন সম্মান, কালকে আপনাদের মান, যশ, সম্মান ইত্যাদি প্রাপ্তিযোগ হতে পারে। তো এই ছিল বন্ধুরা আগামীকাল অর্থাৎ 20শে এপ্রিল রবিবার 2025 সালের বাংলা দৈনিক রাশিফল। আপনারা কমেন্ট করে জানান বন্ধুরা, আপনারা কোন রাশির জাতক জাতিকা, কোথা থেকে ভিডিওটি দেখছেন, এবং ভিডিওটি ভালো লাগলে এই প্রীতম ভট্টাচার্যের পাশে থেকে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। তো আজকের বিদায় নিচ্ছি, মাকে দর্শন করিয়ে, মাকে আপনারা দর্শন করুন। এই আমার মা, আমাদের মা, গুরু বামদেব, আমাদের বড় মা সিদ্ধিবিনায়ক, এই মায়ের চরণ রাতে ঘুমোতে যাওয়ার আগে প্রতিবারের মতো মায়ের চরণ স্পর্শ করে গুরু মহারাজ ভক্তদের জন্য মায়ের চরণকে দর্শন করে, মাকে প্রণাম করে আমি বিদায় নিচ্ছি। শুভরাত্রি। আবার দেখা হবে আগামীকাল ভিডিও নিয়ে আপনাদের সাথে। জয় মা তারা। সতর্ক থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন এবং অবশ্যই Bhagyodishari চ্যানেলের পাশে থাকুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করুন।